আবারও উত্তরবঙ্গে দুর্ঘটনার কবলে মালগাড়ি, ৫টি বগি লাইনচ্যুত। কাটিহার ডিভিশন থেকে রেলের আধিকারিকরা ঘটনাস্থলে যান। ফের দুর্ঘটনার কবলে পড়ল ট্রেন। এবার মালদার হরিশ্চন্দ্রপুরে বেলাইন হল মালগাড়ি। এনজিপি থেকে কাটিহার যাওয়ার সময় মালগাড়িটি দুর্ঘটনার কবলে পড়ে। শুক্রবার তেল বোঝাই মালগাড়িটি খুরিয়াল ও কুমেদপুর স্টেশনের মাঝে বেলাইন হয়। গত কয়েকদিনে একাধিকবার দুর্ঘটনা ঘটেছে রেলে। এই নিয়ে ২ মাসে পরপর ৫টি দুর্ঘটনা ঘটল। দুর্ঘটনা যেন দস্তুর হয়ে দাঁড়াচ্ছে। আবারও লাইনচ্যুত মালগাড়ি। এবার ঘটনাস্থল মালদহ। শুক্রবার সকালে এই ঘটনা ঘটেছে। তেল বোঝাই মালগাড়িটির ৫টি বগি লাইনচ্যুত হয়ে যায় বলে সূত্রের খবর। হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের কুমেদপুরের ঘটনা। এনজেপি থেকে কাটিহার যাওয়ার পথে কুমেদপুরে লাইনচ্যুত হয়ে পড়ে ৫টি বগি। খবর ছড়াতেই চাঞ্চল্য ছড়ায় এলাকায়। গত ১৭ই জুন রাঙাপানিতে দুর্ঘটনার কবলে পড়ে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। দুর্ঘটনা ঘটে ছাতারহাট রাঙাপানি স্টেশনের মাঝে। ১৮ই জুলাই উত্তরপ্রদেশের গোন্ডায় লাইনচ্যুত হয় ডিব্রুগড় এক্সপ্রেস। ২৯শে জুলাই অল্পের জন্য রক্ষা পায় সম্পর্ক ক্রান্তি এক্সপ্রেস। গত ৩০শে জুলাই হাওড়া সিএসএমটি মেল চক্রধরপুর ডিভিশনে বেলাইন হয়ে যায়। চক্রধরপুর ডিভিশনে বারাবাম্বু ও রাজখারসাওয়ানের মাঝে এই দুর্ঘটনাটি ঘটে। এবার বেলাইন হলো আবারও একটি মালগাড়ি।